জয় বাবা ঝগড়েশ্বরজি। তো দর্শক বন্ধু, আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত এক্তারপুর শ্রী শ্রী বাবা দেবাদিদেব মহাদেব ঝগড়েশ্বরজিউর গাজন মেলার উপলক্ষে। চলছে এখানে খুব সুন্দর মুহূর্ত, বাজনা গান থেকে শুরু করে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। এই গাজন মেলাটি শুরু হয়েছে দাঁতন বা সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে এবং এখান থেকে গাজন মেলার শোভাযাত্রা মাধ্যমে মন্দিরের দিকে রওনা দেবে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন এবং সবার কাছে অনুরোধ, আপনারা এই সুন্দর মুহূর্তটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের যে গাজন মেলা হয়েছিল, সুন্দর মুহূর্তটি ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরা হয়েছে এবং আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং যারা নতুন রয়েছেন আমার ফেসবুক পেজে, সবাইকে বলবো আমার ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে দিবেন। এবং আপনারা যদি ইউটিউব থেকে দেখতে চান আমার এই সুন্দর মুহূর্ত, তাহলে ফেসবুকের যে ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, পারলে আপনারা ওইখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, এখানে এসে খুবই আনন্দ পেয়েছি আমরা। এবং সকল এক্তারপুর গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এবং এই সুন্দর মুহূর্ত চলছে এখানে, ভক্তরা অপর এককে মালা পরিয়ে দিচ্ছেন এবং চন্দনের ফোঁটা লাগিয়ে এই শোভাযাত্রা শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে থাকবে। আপনারা যখন খুশি চাইলে ঘরে বসে আপনারা মোবাইল থেকে দেখতে পারবেন। তাই আমরা আপনাদের এই ভালোবাসা নিয়ে বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় ভিডিও নিয়ে আমরা আসি এবং এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন আপনারা এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমি আবারও বলছি, এই সুন্দর মুহূর্ত আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। কারণ আপনাদের বন্ধু বান্ধব থেকে শুরু করে এখানে আত্মীয় স্বজনরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সর্বোপরি আপনাদের এক্তারপুরের সকল গ্রামবাসীবৃন্দরা এই গাজন মেলার দেখার জন্য এক মনোরম উদ্যোগের মাধ্যমে এখানে পরিবেশ সৃষ্টি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার চলে এসেছি দেবাদিদেব মহাদেবের ঝগড়েশ্বরজিউর মন্দিরে। এখানে খুব সুন্দর মূর্তিকে মালা পরিয়ে সাজানো হয়েছে। এবারে দেখাবো আমরা মন্দির ভেতরের অংশটা, দেবাদিদেব মহাদেবের দর্শন করাবো। একবার কমেন্টে লিখবেন সবাই মিলে, জয় বাবা ঝগড়েশ্বরজিউ। এবারে শুরু হয়ে গেছে আগুন পাট। এবারে আগুন পাটের মুহূর্ত আপনারা দেখতে থাকুন। এবং আবারও একবার সর্বোপরি সকল এক্তারপুরের গাজন মেলার কমিটিকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এবং সকল মেম্বারকে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমরা ছুটে গেছি আপনাদের এই সুন্দর মুহূর্তে।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই সুন্দর প্রতিবেদনটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বিশেষ আকর্ষণ রয়েছে আগুন পাট, এটা যেটা না দেখলে নয়। প্রচুর পরিমাণের ভক্তের সমাগম হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এই সুন্দর মুহূর্ত আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক ক্যামেরার লেন্সের মাধ্যমে আমরা তুলে ধরেছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে নমস্কার জানিয়ে আপনাদেরকে এই সুন্দর মুহূর্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের ভালোবাসা, আপনাদের শেয়ার এবং মূল্যবান কমেন্ট আমাদেরকে আবেগ বাড়ায়। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ।
আগুন পাট আমরা শুরু করব। যারা আগুন পাট দেখতে ইচ্ছুক তারা হ্যাঁ, এখনই শুরু হবে, কিছুক্ষণের মধ্যে শুরু হবে মন্দিরে আগুন পাট। এক্তারপুর ঝগড়েশ্বর প্রতি বৎসরের ন্যায় এবারের চড়ক উৎসব। আজকের এই চড়ক উৎসব উপলক্ষে আজ রাত্রি রসন মন্দিরের পশ্চিম দিকে চলে আসুন। যারা ইচ্ছুক এদিক ওদিক না দাঁড়িয়ে মন্দিরের পশ্চিম দিকে চলে আসুন। আগুন পাট আমরা এখনই, তারা সবাই সহযোগিতা করবেন এবং সুষ্ঠুভাবে আমরা এক্তারপুর গ্রামবাসীর পক্ষ থেকে এবং যারা মন্দিরের পাশাপাশি তারা মন্দিরটি ছেড়ে।
ইউটিউব চ্যানেলে সবাই দেখতে পাবেন, লাইভ চলছে। শ্রী শ্রী ঝগড়েশ্বর মন্দিরের আর মনোবাঞ্ছা পূর্ণ হোক। মার ভগবান ঝগড়েশ্বরকে জান।